এটা হচ্ছে ছয় হাজার, এখান থেকে শুরু দেড় লাখ পর্যন্ত এখানে খাসি আছে। সরাসরি বাবুল ভাই নাম্বার দেওয়া আছে আগের ভিডিওতে, এই ভিডিওতে নাম্বার দিয়ে দিব, সরাসরি যোগাযোগ করবেন। চলে আসছি গাবতলীর গরুর হাটে, দেখানোর চেষ্টা করবো পাঁচটা পর্বে গরু, ছাগল এবং মহিষ এবং দুম্বা এবং উটকে সহকারে। তো চলেন দেখা যাক কি হয়। কিছুদিন আগে বলেছিলাম বাবুল ভাইয়ের এই খাসির জায়গাটা এখানে হচ্ছে বাইরে থেকে ছয় হাজার থেকে শুরু করে দেড় লাখ টাকার খাসি আছে। ভাই বলছিল ঈদের আগে দেখাবে, তো চলে আসছি ঈদের আগে দেখানোর জন্য দেড় লাখ টাকার খাসি। কিছুক্ষণ ওয়েট করেন, বাবুল ভাই আসলে আমি দেড় লাখ টাকার খাসিটা দেখাবো। বাবুল ভাই চলে আসছে, বাবুল ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মনে আছে ছয় হাজার থেকে দেড় লাখ, এখন ছয় হাজারও দেখাবেন দেড় লাখও দেখাবেন, ঠিক আছে?
জি,
তাহলে দেখেন শুরু করেন, ছয় হাজার কোনটা?
এটা না, এর ভিতরে ছ হাজার টাকা ভিতরে আছে, এই যে আছে দেখা যাচ্ছে
হ্যাঁ ওই দেখি দেখেন ছয় হাজার, যেটা নেবো ছয় হাজার,
ছয় হাজার না, জেনে না, এই তিনটে ছয় হাজার করে।
এই তিনটা ছয়।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ছয়, কুরবানির যোগ্য হবো, দিতে পারবো?
দিতে পারবো।
হ্যাঁ এই যে দিতে পারবো, এই যে যেই চাপ তো ভাই, এটা হচ্ছে ছয় হাজার, এখান থেকে শুরু দেড় লাখ পর্যন্ত এখানে খাসি আছে। সরাসরি বাবুল ভাই নাম্বার দেওয়া আছে আগের ভিডিওতে, এই ভিডিওতে নাম্বার দিয়ে দিব, সরাসরি যোগাযোগ করবেন। ভাই পরে কোনটা দেখবো বলেন?
এগুলা আপনার চল্লিশ পাঁচচল্লিশ এরকম দাম এক একটা পিস।
চল্লিশ পাঁচচল্লিশ। ওজনের কি ওজন কিরকম হতে পারে?
এটা আপনার চল্লিশ কেজি হবে,
চল্লিশ। ভাই ছয় হাজার টাকা যেটা, এটা কত হতে পারে?
এটা আপনার ছয় কেজি হবো,
ছয় কেজি। আর এটা কি চল্লিশ, মানে এক মন।
চল্লিশ কেজি হবে এক মন।
লাইভ ওয়েটের কথা যদি কই তাহলে কি দুই মন হবো?
না না না, লাইব্রেরি সর্ব লাইব্রেরি আপনার ষাট পঁয়ষট্টি কেজি লাইব্রেরি
ষাট পঁয়ষট্টি কেজি। চ্যালেঞ্জ, মাইপা নিব ডিরেক্ট, এখানে ডিরেক্ট মাপা।
চ্যালেঞ্জ মাইবে নিব, পাল্লা আছে এখানে মাইবে নিব,
এখানে যা আছে চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে, হ্যাঁ মানে এভারেজে।
এক একটা দাম। হ্যাঁ,
আচ্ছা এরপরে কোনটা দেখবো দেখেন তো?
আর আপনি এগুলো আছে ধরেন পঁচিশ হাজার করে।
পঁচিশ। ওফ, এটা একবার তো করে মানে সুইটেবল প্রাইস। যারা যারা খাসি কুরবানি দিতে চাইতেছেন একটু কম বাজেটের মধ্যে, বা স্মার্ট বাজেট কিন্তু বিশ পঁচিশ এর মধ্যে যারা দেখতেছেন, আমি মনে করি একটা সুইটেবল ডিল। সরাসরি বাইরে ফোন করবেন, আইসে নিয়ে যাবেন ডিরেক্ট।
আবার বিভিন্ন দাম সব দামে দেখে আসেন।
বা এগুলো কি ওই যে ওই যে পাহাড়ি ছাগল যে কয় না কোন, তাহলে ব্ল্যাক বেঙ্গলিটি, এনে
না না না, রেড বেঙ্গল এগুলো আপনার চোদ্দ হাজার পনেরো হাজার, এগুলো
এনে যা আছে সব ব্ল্যাক বেঙ্গল, ঠিক আছে?
এগুলো পনেরো হাজার করে,
এখানে চোদ্দ থেকে পনেরো এভারেজে দামাদামি করার সুযোগ আছে, আইসা দামাদামি করে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
পনেরো। আর হ্যাঁ, আর এগুলো আপনার
হিউজ খাসি এই জায়গা, হিউজ খাসি, বাবুল বাড়ির জায়গা বহুত খাসি।
এগুলো আছে তিরিশ বত্রিশ এরকম দাম,
এই যে ওইখান থেকে শুরু করে এখানে যা আছে এভারেজে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
ভাই কিরকম ওজন হতে পারে ওইটার কথা?
এগুলো সাতাশ কেজি আঠাশ কেজি করে
সাতাইশ আঠাশ কেজি, মানে কেজি যদি হিসাব করতে মানে এক হাজার করে পরে আর কি, না হাজার বারোশো করে আর কি পরে হিসাবে।
মাংস, এগারোশো পড়বো।
এখানে যা আছে তিরিশ পঁয়ত্রিশ এভারেজে দামাদামি করার সুযোগ আছে, বারবার বলতেছি দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, এগুলো আছে বারো তেরো হাজার করে।
এবারে কি বিভিন্ন রেঞ্জের আছে কিন্তু এই যে এখন এই যে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বারো তেরো, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আবার বলতেছি দামাদামি করার সুযোগ আছে, ভাইয়ের সাথে সরাসরি ডিল করে এসে নিয়ে যাবেন। বারো তেরো এগুলো সব ব্ল্যাক বেঙ্গল ভাই, আমাকে দেশি তো নাকি?
দেশি,
আর সাদাগুলো দেশের খরচ আছে,
এটির মধ্যে দেশির মধ্যে ক্রস আছে আর কি।
যেরকম এটা খরচ, এটা আবার হ্যাঁ এটা আবার দেশি, দেন কাঞ্চু খরচ।
এই যে কান বড় বড়, এটা ক্রস না, এটা আবার দেশি, মানে কান যেটা একটু বড় এটা একটু ক্রস হয় না।
হ্যাঁ,
যেমন এই যে একটা আছে ইউজ খাসি, ইউজ খাসি কুরবানির বাজারে প্রচুর খাসি আছে, সবচেয়ে বেশি বাবুল ভাইয়ের ব্যাপারে।
এখন আমরা বড় গোলা বড় গোলা দেখেন
চলেন আমরা একটু সরাসরি বড়গুলাতে যাই।
ঠিক আছে। এটা এনে আসিল, ওটা ওই চূড়াটা ছোটাই। হ্যাঁ হ্যাঁ,
কোনটা এটা কত হচ্ছে?
Hot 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 hot.
এই যে বড়টা ভাই, এই যে বড়টা। হট ওটা নোটেড।
দেন লাইটটা দেন।
এটা কত যেতেছেন?
চা দাম দুই লাখ বিশ, দেড় লাখ হলে দেড় লাখ হলে বিক্রি করুন।
দুই লাখ বিশ, দেড় লাখ হলে দিয়ে দিবেন। মানে এটা হলো সবচেয়ে বাজারে সবচেয়ে বড়, এইবারের সবচেয়ে বড় খাসি হচ্ছে বাবুল ভাইয়ের কাছে, দেড় লাখ হলে দিয়ে দিবেন।
সব সবচেয়ে বড় দিয়ে দিন।
ওজন কত হবে কোন?
ওজন লাইভ ওজন একশো বিশ কেজি আছে, নব্বই কেজি মাংস ধরুন।
লাইভ ওয়েট একশো বিশ, নব্বই কেজি শিওর, বুঝেন ভাই, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ তো ভাই, মাইপা দিবেন।
বুঝছি, মাইবে দেবো
দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হলে নিতে পারবেন। এরপর কি সুযোগ আছে নাকি কথা কর?
নিয়ে পাঁচ হাজার কম দেয় হিসাব আলাদা
মানে কথা কর সুযোগ আছে, রাখতেছেন, ঠিক আছে, কথা কর সুযোগ আছে।
রাখতেছি
এরপর আমরা কোনটা দেখবো? এখানে কি যেগুলো আছে ভাই সেম, একবারে সেম সেম,
না। এগুলো আশি নব্বই এক লাখ
আশি নব্বই এক লাখ এভারেজে।
এগুলো।
আচ্ছা বেড়ার দিকে যাবে একটু, আহেন বেড়া দেখি তো। দেড় লাখ টাকার খাসি কিন্তু গত ভিডিওতে বলছিলাম যে ভাই দেখাইবো, দেখাইছে, অতএব কারো কিন্তু কোনো প্রকার কমপ্লেন থাকা যাবে না।
এই ভেড়া এটা ধরেন এটা তিরিশ হাজার বিক্রি একদম,
এগুলো স্যার আপনি
তিরিশ দাম চাইলে চল্লিশ, নিলে তিরিশ, তারপরে কথা কওয়ার সুযোগ আছে, এক
দাম ছিল চল্লিশ। হ্যাঁ,
আবার এই যেগুলো নিলে পঁয়ত্রিশ ছত্রিশ, দাম ছিল পাঁচচল্লিশ।
কথা কয় নিয়ে যাবেন। ভাই ওজন কিরকম হবে এটা?
এটা আঠাশ কেজি হবে।
আঠাইশ, আঠাইশ। কাস্টমার কেমন আইতেছে ভাই?
কাস্টমার মোটামুটি হইতেছে আর কি আজকে
কাস্টমার আরো তো ভাই নামে নাই তো কম হচ্ছে।
মোটামুটি হইতাছে। ঈদের বাজার কি মনে করেন ভাই?
বাড়, এখন টুকটাক কাস্টমার নামতেছে,
নামান, এটা নামাই দেন।
আস্তে আস্তে বাড়তেছে কাস্টমার।
বাড়তেছে আস্তে আস্তে। ও মাই গড, এটা কিন্তু সেই একের মাল। এটা কোত্থেকে আনলেন ভাই এটা?
এবার মেয়ের প্রতি আছে,
মেহেরপুর, মেহেরপুর কুষ্টিয়ার থেকে আনছে এগুলা, ঠিক আছে। এটা কত যেতেছেন ভাই?
ওর দাম ছিল পঞ্চাশ, বেচলে চল্লিশ।
পঞ্চাশ। আক্সিং প্রাইস হচ্ছে পঞ্চাশ, চল্লিশে ছেড়া দিব। যারা নিতে চান আইসা কথা বলতে পারেন।
আবার একটা দুম্বা আছে একটা ওখানে,
দুম্বা কই? দুম্বা দেখি ভাই, দুম্বা দেখি।
এগুলো এগুলো পঞ্চাশ ষাট ষাট সত্তর করে দাম,
এদিকে এদিকে যে খাসিগুলো আছে, ঠিক আছে, সব এভারেজে ষাট থেকে সত্তর, ঠিক আছে।
সব ষাট সত্তর করে।
নাম্বার কিন্তু আমি আবার বলতেছি দিয়ে দিব, সরাসরি কন্টাক্ট করবেন, কোনো দালাল টালালের কোনো খপ্পর নাই এই জায়গা, ঠিক আছে। Direct connection, direct. এই যে সে দুম্বা, বাবুল ভাইয়ের ঐতিহাসিক দুম্বা।
দেখেন
ও ভাই, এটা কোথায় সৌদি আরব থেকে আনলেন নাকি ভাই?
এটা রাজশাহী থেকে আনছি।
রাজশাহী দিকে আনছেন না? এটা ওয়েট কতটুকু হবো ভাই?
এটা পুরা ওজন আশি কেজি,
কই পিছনে পিছনে এই পাশটা তো জায়গা হতো, পিছনে সাইডটা দেয়।
খরচ
অরিজিনাল দুম ভাই, যে লড়ে লড়ে, ঠিক আছে। এটা ভাই কত চাইতেছেন ভাই?
ওই আড়াই লাখ
আড়াই লাখ চাইতেছেন, দিবেন কত হলে?
দুই লাখ হলে বেশি, দুই লাখ হলে।
দুই লাখ হলে দিয়ে দিবেন। ওয়েট কতটুকু হবো এটা কোন?
ওটা আশি কেজি লাইভ ওয়েট,
লাইভ ওয়েট আশি কেজি, কাটলে মারলে কি ষাট হইবো?
ষাট তো আছেই, ষাট আছে।
ষাট আছে না? ষাট, ষাটে কিন্তু সৌদির দুম্বা, এটা কি মিস করা যাবো? কোনোদিনও যাবো না। তো যারা কুরবানি দিতে চাইতেছেন দুম্বা এই বছর, অনেক সময় আছে যে গরুর পাশাপাশি এটা খাসি মানে ভেড়া দুম্বা এগুলো দিতে চান, সরাসরি বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি হচ্ছে এই জায়গায় পার্মানেন্ট পাইকার, পাইকারি দামে তো দিবেন, বারো মাসই তো।
বারো মাস পাইকারি দেবেন বারো মাস।
আর কি কোনো কালেকশন আছে আজকে?
আর ভিতরে ছাগল আছে তো, ওখানে খাঁচার ভিতরে আছে।
ভিতরে বহুত ছাগল আছে না?
আমার মনে হয় সাড়ে পাঁচশো ছাগল আছে।
সাড়ে পাঁচশো ছাগল আছে। এবার প্রস্তুতি কেমন ভাই, কি মনে করেন ঈদের? রেডি কোন?
ছাগল এখন তো বলা গেছে না, মাল আমার মাল আরো কিনা আছে একশো বিশটা আইতাছে আজকে না আইতাছে টুকটাক বেচা কিনা।
আচ্ছা, কাস্টমার তোমার কি আইতাছে না খালি ঘুরার মানুষ? কাস্টমার আইতাছে না, বেচে কিনা হইতাছে?
কালকে মোটামুটি বেচছি চল্লিশটা, পরশু দিন বেচছি সত্তরটা, আজকে দশ পনেরোটা বিক্রি করছি, দিন আছে
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ ভরসা ভাই, দোয়া করি জানি সব জায়গা। আর যারা যারা ভিডিও দেখে আসবে ভাই, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, এটা সর্বনিম্ন পারেন ওটাতে দিবেন।
কমে দেবো, যেটা এক হাজার লাভ করে পাঁচশো লাভ করবো, আটশো লাভ করবো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসি, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। এই ছিল বাবুল ভাইয়ের পাইকারির খাসি দুম্বা ভেড়ার দাম রেট। এখানে যা যা রেট বলা হয়েছে সবকিছুই কাস্টমাইজ করার সুযোগ আছে, আইসা দামাদামি করে নিতে পারবেন। তো যারা যারা প্রস্তুতি নিতেছেন সরাসরি এখানে চলে আসতে পারেন। বিশাল সাইজের খাসি আছে, দেড় লাখ টাকার খাসি, ছয় হাজার টাকার খাসি, আবার হচ্ছে দুই লাখ বিশের দুম্বা আছে, ওটাও দামাদামি করার সুযোগ আছে, ভেড়া আছে বিশ থেকে তিরিশ। তো যারা যারা এখনো আসা শুরু করেন না দ্রুত চলে আসেন, আর সরাসরি কোনো দালালের খপ্পর পড়া ছাড়া বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে খাসি নিয়ে যাবেন। ওকে।